অস্ট্রেলিয়া ক্রিকেট বোর্ড বা ক্রিকেট টিম এখন নিজেদের কপাল নিজেরাই চাপড়াতে পারে। একেবারে শেষ মুহূর্তে এসে তারা নিজেদের পায়ে কুড়াল মেরেছে বলা চলে। কেন এমনটা বলছি? কারণ এই চ্যাম্পিয়ন্স ট্রফিকে সামনে রেখে সব টিমগুলোই একেবারে অন্তিম মুহূর্তের প্রস্তুতি নিচ্ছে, যে কারণে তারা বাইল্যাটারাল সিরিজ খেলছে, কোনো কোনো দেশ আবার ট্রাই নেশন সিরিজও খেলে ওই একেবারে শেষ মুহূর্তে নিজেদেরকে ঝালিয়ে নিচ্ছে। তো অস্ট্রেলিয়াও ঠিক ওই একই চিন্তা ভাবনা নিয়ে শ্রীলঙ্কায় তারা ওই দুই ম্যাচের ওয়ানডে সিরিজ খেলছিল, যেটা কিনা ওই সফরের শুরুটা ঠিক ছিল না। ওই শ্রীলঙ্কায় তারা খেলতে এসেছিল মূলত দুই ম্যাচের টেস্ট সিরিজ, ওই টেস্ট চ্যাম্পিয়নশিপের সাইকেলটা কমপ্লিট করার জন্য। কিন্তু সামনে যেহেতু চ্যাম্পিয়ন্স ট্রফি রয়েছে, তাও উপমহাদেশের মাটিতে, পাকিস্তানের মাটিতে অস্ট্রেলিয়া খেলবে, তো সেই কারণে প্রায় যেহেতু সিমিলার টাইপ অফ কন্ডিশন, যদিও পুরোপুরি সেম নয়, তারপরও তো উপমহাদেশের কন্ডিশন, তো সেই কারণে শ্রীলঙ্কায় তারা ওই আর কি ঠিক করেছিল যে টেস্ট সিরিজ শেষে দুই ম্যাচের ওয়ানডে সিরিজ খেলে ওই জায়গায় প্রিপারেশনটা নেবে। কিন্তু ওইখানেই যত বিপত্তি ঘটলো, মানে ডমিনেটিংভাবে অস্ট্রেলিয়া টেস্ট সিরিজটা জেতার পর তারপরে এই ওয়ানডে সিরিজে এসে একবারে মুখ থুবড়ে পড়লো। মানে দুই ম্যাচেই যাচ্ছে তাই পারফরমেন্স করেছে এই অস্ট্রেলিয়া ক্রিকেট টিম। যদিও ওইখানে অস্ট্রেলিয়া অনেক বড় একটা ধাক্কা খেয়েছিল, কারণ ইনিশিয়াল স্কোয়াডটা থেকে 5-5 জনকে আর কি বদল করতে হয়েছিল ওই চোট আঘাতের সমস্যা আর ওই রিটায়ারমেন্ট এইসব আর কি মানে আনুষঙ্গিক বিষয় নিয়ে। কিন্তু তারপরেও মানে অস্ট্রেলিয়ার যে আর কি 15 জনের স্কোয়াডটা খেলছে এই শ্রীলঙ্কা সফরে, সেটাও যে আর কি খুব দুর্বল এটা কিন্তু আপনি বলতে পারবেন না। হ্যাঁ, বোলিং অ্যাটাকটা ডেফিনেটলি দুর্বল হয়েছে, কারণ স্টার্ক, কামিন্স, হ্যাজেলউড এই তিনজন প্রিমিয়াম পেস বোলার ওই জায়গায় নেই, তাদেরকে রিপ্লেস করেছে তুলনামূলক কিছুটা অনভিজ্ঞ পেস বোলাররা, সেটা কিছুটা ডেফিনেটলি দুর্বল হয়েছে। কিন্তু ব্যাটিং লাইন আপ সেটা তো আর দুর্বল হয়নি। ব্যাটিং লাইন আপে ওই আগের টিম থেকে বাদ পড়েছেন মানে তাদের ভাইস ক্যাপ্টেন মিচেল মার্শ আর মার্কাস স্টয়নিস। স্টয়নিস তো অবসর নিয়েছে, তো সেই ক্ষেত্রে আপনি কিছু বলতে পারবেন না, কিন্তু মিচেল মার্শ থাকলে ডেফিনেটলি একটা অনেক বড় ইম্প্যাক্ট জেনারেট করতে পারতেন। তো সব মিলিয়ে আর কি অস্ট্রেলিয়ার বোলিংটা তুলনামূলক দুর্বল হলেও ব্যাটিংটা কিন্তু মানে একদম ফুল ফেজেই আর কি, মানে যেরকমটা কি থাকার কথা ছিল সেরকমই রয়েছে। কিন্তু তারপরও এই ব্যাটিং লাইন আপ বা এই বোলিং লাইন আপ নিয়ে এই শ্রীলঙ্কার এগেনস্টে দুই ম্যাচের ওয়ানডে সিরিজে অস্ট্রেলিয়া জাস্ট মুখ থুবড়ে পড়েছে, কোনো ডিপার্টমেন্টেই সেইভাবে পারফর্ম করতে পারেনি। ইভেন প্রথম ওয়ানডে ম্যাচটায় শ্রীলঙ্কাকে অস্ট্রেলিয়া কিন্তু বেশ ভালোভাবে চেপে ধরেছিল, ঠিক মনে হচ্ছিল যেন টেস্ট সিরিজের ফর্মটাই তারা এই ওয়ানডে সিরিজেও ক্যারি করছে। শ্রীলঙ্কা সম্ভবত একসময় 55 রানে 5টা উইকেটও তারা তুলে নিয়েছিল। শ্রীলঙ্কা ফার্স্টে ব্যাটিং করছিল, তারপর ওই ষষ্ঠ উইকেটে ওই আসালাঙ্কা আর ওই দুনিত ভেল্লালাগের মধ্যে একটা 67 রানের জুটি গড়ে উঠেছিল, ওইটাই মূলত শ্রীলঙ্কাকে ম্যাচে কিছুটা কামব্যাক করিয়েছিল। কিন্তু তারপরেও আবার অস্ট্রেলিয়ার বাকি বোলাররা ওই জায়গায় শ্রীলঙ্কার 8টা উইকেট তুলে নিয়েছিল মাত্র 135 রানে। কিন্তু ওই জায়গাতে নবম উইকেটে একটা পার্টনারশিপ হয়ে গেল ওই শ্রীলঙ্কার ক্যাপ্টেন আসালাঙ্কা আর ওই নিচের দিকে একজন টেলেন্ডার ব্যাটারের মধ্যে 79 রানের। আর আসালাঙ্কা মানে অ্যাজ আ ক্যাপ্টেন তিনি ওই জায়গায় একটা মানে দুর্দান্ত একটা নক ডেলিভার করেছিলেন, ওই 127 রান সম্ভবত তিনি করেছিলেন। তার জন্যই মূলত শ্রীলঙ্কা ওই 135-এর 8 থেকে চলে গেল তাদের স্কোরটা 214-য়।
তারপরে ওয়ানডে ক্রিকেটে 214 রান, এটা তো খুব বেশি একটা হিউজ টোটাল নয়, কিন্তু এই রানটা চেস করতে গিয়ে অস্ট্রেলিয়ার ওই জায়গায় পুরো লেজে গোবরে অবস্থা হয়েছে তাদের ব্যাটারদের। মানে খুবই আর কি খারাপ পারফরমেন্স করেছে বলা চলে। কোনো আর কি পার্টনারশিপ সেইভাবে বড় হয়নি, কোনো ব্যাটার ইন্ডিভিজুয়ালি বড় স্কোর করতে পারেনি। তাদের ক্যাপ্টেন স্টিভ স্মিথও মোটা দাগে ব্যর্থ হয়েছে মাত্র 12 রান করে। তো যার ফলে অস্ট্রেলিয়া মাত্র 165 রানে অল আউট হয়ে গিয়ে ওই সামান্য 215 রানের টার্গেটও চেস করতে পারলো না, 49 রানে তাদের প্রথম ম্যাচটা হারতে হলো। ঠিক আছে, ওটা না হয় একটা ফ্লুক হিসাবে ধরে নিলাম, কিন্তু সেকেন্ড ম্যাচটা সেখানে কি করলো তারা? সেখানেও শ্রীলঙ্কা ঠিক ওই একইভাবে ব্যাটিং পেয়ে এই জায়গায় মানে প্রথম ম্যাচে অস্ট্রেলিয়ার বোলাররা তাও আমি বলবো মোটা দাগে কিছুটা তারা সফল ছিলেন, কারণ 214 তো অ্যাটলিস্ট অল আউট তো করে দিয়েছিল শ্রীলঙ্কাকে। কিন্তু এই জায়গায় সেকেন্ড ম্যাচে শ্রীলঙ্কার ব্যাটাররা তুলে ফেলে 281 রান, তাও মাত্র 4 উইকেট খুইয়ে। মানে অস্ট্রেলিয়ার বোলাররা পুরোপুরি ব্যর্থ হয়েছে এক প্রকার বলা চলে। তো ওই জায়গায় একইভাবে ওই কুশল মেন্ডিস একটা সেঞ্চুরি করেছিলেন, তারপর তাদের ওই আগের ম্যাচের মানে ক্যাপ্টেন যিনি আর কি দুর্দান্ত একটা সেঞ্চুরি করেছিলেন, তিনিও একটা আর কি ওই 70 অট রানের ইনিংস খেলে দলকে ওই জায়গায় একটা ভালো পজিশনে নিয়ে গেছিলেন 281 রান। আর শ্রীলঙ্কার ওই মানে স্পিন ফ্রেন্ডলি কন্ডিশনে এটা আর কি যথেষ্ট হিউজ একটা টোটাল বলা চলে। তো এই রান চেস করতে গিয়ে অস্ট্রেলিয়ার ব্যাটাররা আরও নাজেহাল হয়ে গেলেন। প্রথম ম্যাচে তাও ওই 165 তারা করেছিল, দ্বিতীয় ম্যাচে 107 রানে অল আউট হয়ে গেল। যদিও স্টিভ স্মিথ আর ওই জশ ইংলিসের মধ্যে একটা পার্টনারশিপ গড়ে উঠেছিল ফোর্থ উইকেটে, কিন্তু সেটাও আর কি মানে গুড এনাফ ছিল না। অস্ট্রেলিয়ার স্কোরটা তখনও ছিল 3 উইকেটে 79, তখনও বেশ কিন্তু ভালো মতোই এগোচ্ছিল, কিন্তু ওই 79-তে 3 থেকে তারা all of a sudden all out হয়ে গেল 107 রানে। মানে হিসাব করে দেখা যাচ্ছে তারা লাস্ট 7 উইকেট হারিয়েছে মাত্র 28 রানের মধ্যে। মানে এইরকম যে ভয়ঙ্কর ব্যাটিং বিপর্যয় হলো, অস্ট্রেলিয়া মূলত ওই জায়গায় শ্রীলঙ্কার স্পিনারদের সামলাতে গিয়ে একবারে নাজেহাল হয়ে গেছে, লেজে গোবরে অবস্থা হয়ে গেছে তাদের। প্রথম ম্যাচে অস্ট্রেলিয়া যেহেতু অল আউট তো হয়ে গেছে এই দু ম্যাচে, তো ওই প্রথম ম্যাচে অস্ট্রেলিয়া শ্রীলঙ্কা স্পিনারদের কাছে সামনে হারিয়েছে 8টা উইকেট, আর দ্বিতীয় ম্যাচে 7 উইকেট। মানে শ্রীলঙ্কার স্পিনটাই খেলতে গিয়ে ওই জায়গায় তারা পুরোপুরি একবারে মানে যাচ্ছে তাই অবস্থা হয়ে গেছে, মানে কোনো ব্যাটারি প্রতিরোধ গড়ে তুলতে পারেনি, ন্যূনতম চ্যালেঞ্জটুকুও জানাতে পারেনি শ্রীলঙ্কার স্পিনারদেরকে। আর অথচ এই অস্ট্রেলিয়ার ব্যাটিং লাইন আপই কিন্তু ওই টেস্ট সিরিজে দুর্ধর্ষ পারফর্ম করেছিল। স্টিভ স্মিথ দুই ম্যাচেই আর কি ব্যাক টু ব্যাক সেঞ্চুরি পেয়েছিলেন, অন্যান্য ব্যাটাররা ওই জায়গায় আর কি বেশ ভালো ভালো রানই করেছিলেন। এমনি এমনি তো অস্ট্রেলিয়া ওই জায়গায় ডমিনেটিং পর্যায়ে গিয়ে আর কি সিরিজটা জেতেনি। প্রথম ম্যাচটা তারা ইনিংস ব্যবধানে জিতেছিল, দ্বিতীয় ম্যাচটাও তারা ওই 9 উইকেটের ব্যবধানে জিতেছিল। তাহলেই ভাবুন কতটা ডমিনেটিং পারফর্ম করে জিতেছিল এই শ্রীলঙ্কার গলে, যেটা একদম আর কি পুরোপুরি স্পিন ফ্রেন্ডলি উইকেট বলা চলে। তো সেই ওই একই অস্ট্রেলিয়া টিম ওই প্রায় একই ব্যাটিং লাইন আপ নিয়ে, মানে হ্যাঁ আপনি বলতে পারেন যে ব্যাটিং লাইন আপে হয়তো কিছু কিছু চেঞ্জেস হয়েছিল ওই ওডিআই ফরম্যাটে, কিন্তু সেখানে মেন ব্যাটাররা তো ছিলেন, স্টিভ স্মিথ ছিলেন, ট্রাভিস হেড ছিলেন, অ্যালেক্স ক্যারি, জশ ইংলিস, এরা তো আর কি ওই টেস্ট সিরিজেও ছিলেন। তো ওরাই তো আর কি ওডিআই সিরিজেও আর কি তারা মেন কি ব্যাটার হিসেবেই খেলেছেন। তারাও তো ওই জায়গায় বেস্ট পারফর্মটা করতে এক প্রকার মোটা দাগে ব্যর্থই হয়েছেন। তো সেই কারণে অস্ট্রেলিয়ার ব্যাটিং কিংবা বোলিং কোনোটাই আর কি ঠিকভাবে হলো না এই শ্রীলঙ্কার বিপক্ষে দুই ম্যাচের ওয়ানডে সিরিজে, আর যেটাই আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফির আগে তাদেরকে একটা বলতে গেলে বড় সেটব্যাক বা বড় ড্রব্যাক দিল।
তো যে কারণে মানসিকভাবে অনেকটাই পিছিয়ে থেকে অস্ট্রেলিয়া এই পাকিস্তানের মাটিতে চ্যাম্পিয়ন্স ট্রফি তাদের ক্যাম্পেইনটা শুরু করবে। প্রথম ম্যাচই তাদের খেলতে হবে একটা হাই ভোল্টেজ ম্যাচ ইংল্যান্ডের এগেনস্টে ওই লাহোরের গদ্দাফি স্টেডিয়ামে। তাহলেই ভাবুন অস্ট্রেলিয়া মানসিকভাবে কতটা পিছিয়ে রয়েছে, আর ফার্স্ট ম্যাচই তাদের একটা হাই ভোল্টেজ ম্যাচ খেলতে হবে তাদের চিরপ্রতিদ্বন্দ্বী ইংল্যান্ডের বিপক্ষে। আর আরেকটা ইন্টারেস্টিং ফ্যাক্ট আপনাদের বলে রাখি, লাস্ট দুইটা চ্যাম্পিয়ন্স ট্রফির আসর 2013 আর 2017-তে গ্রুপ পর্বে তো প্রত্যেকটা দলই তিনটা তিনটা করে ম্যাচ খেলে, তো অস্ট্রেলিয়াও এই দুই আসর মিলিয়ে গ্রুপ পর্বে 6টা ম্যাচ খেলেছিল। 6টা ম্যাচের একটা তো তারা জিততে পারেনি, তারা ওই জায়গায় 3টে ম্যাচ হেরেছিল আর বাকি 3টে ম্যাচ বৃষ্টির জন্য ভেস্তে গেছিল। মানে অস্ট্রেলিয়ার আর কি লাস্ট দুইটা চ্যাম্পিয়ন্স ট্রফির রেকর্ডটা কিন্তু একেবারেই খুব একটা সুখকর নয়। কিন্তু এই অস্ট্রেলিয়ায় তার আগের দুইটা চ্যাম্পিয়ন্স ট্রফি মানে 2006 আর 2009 সালে যে মানে এই আসর দুটো বসেছিল, সেখানে কিন্তু তারা ব্যাক টু ব্যাক শিরোপা জিতেছিল। তার মধ্যে 2006-এর আসরটা এই ইন্ডিয়ার মাটিতেই হয়েছিল, সাবকন্টিনেন্ট থেকেই তারা চ্যাম্পিয়ন্স ট্রফির শিরোপাটা জিতে ফিরেছিল। তো এবারেও আর কি সাবকন্টিনেন্টেই চ্যাম্পিয়ন্স ট্রফি ফিরে এসছে। তো অস্ট্রেলিয়ার সামনে একটা ওপেন চান্স ডেফিনেটলি আছে, যদিও তারা ওই জায়গায় অনেকগুলো কি প্লেয়ারকে হারিয়ে মানে স্কোয়াডটা তুলনামূলক অনেকটাই দুর্বল হয়ে গেছে, কিন্তু তারপরেও অস্ট্রেলিয়া তো অস্ট্রেলিয়াই। আইসিসি টুর্নামেন্টে তারা ওই জায়গায় আর কি সাম্প্রতিক অতীতেও দেখা গেছে যে মানে তার আগে খুব একটা ভালো ছন্দে না থাকলেও ওই বিগ ইভেন্টে গিয়ে তারা ওই জায়গায় নিজেদের সেরা পারফরমেন্সটা ডেলিভার করে, মানে ইভেন আর কি মাঝে মধ্যে দেখা গেছে তারা মানে ফেভারিট না হওয়া সত্ত্বেও চ্যাম্পিয়ন হয়ে গেছে। ঠিক এই 2023 ওয়ানডে বিশ্বকাপ কিংবা 2021 টি20 বিশ্বকাপে যেরকম আমরা দেখেছিলাম। তো ওই জন্য অস্ট্রেলিয়াকে আর কি কোনো টিমেরই কাউন্টিংয়ের বাইরে রাখা উচিত নয়, তাদের এগেনস্টে ডেফিনেটলি প্রপার পরিকল্পনা করে একেবারে আটঘাট বেঁধেই নামা উচিত বলে আমি মনে করি, যতই তাদের সাম্প্রতিক অতীতে পারফরমেন্সটা খারাপ হোক না কেন বা তাদের ওই আর কি স্কোয়াডটা তুলনামূলক কিছুটা দুর্বল হয়ে যাক না কেন। তো আপনারাও কি আমার সাথে একমত? আপনারাও কি মনে করেন অস্ট্রেলিয়ার আর কি এই দলটা মানে যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতে ভয়ঙ্কর হয়ে উঠতে পারে, প্রতিপক্ষের জন্য যে কোনো সময় থ্রেট জেনারেট করে দিতে পারে? কমেন্ট করে আপনার মতামতটা জানাবেন নাকি?